উপর আমাদের ট্যাক্সের টাকায় যিনি নির্দ্বিধায় গুলি করে আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছে, সেই হত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদের বিচারের দাবিতে, ফাঁসির দাবিতে আয়োজিত এই অবস্থান কর্মসূচির সম্মানিত নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় হাটহাজারীবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠন সমূহের সেই সকল নেতা যারা আঠাশে অক্টোবর থেকে সাতই জানুয়ারি এবং গত জুলাই মাস থেকে অগাস্টের পাঁচ তারিখ পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে নির্দ্বিধায় কোন সংকোচ বাদ রেখে আমার সাথে এই আন্দোলনে শরিক ছিলেন, প্রথমে আমি সেই সকল নেতৃবৃন্দকে সালাম এবং সংগ্রামী শুভেচ্ছা জানাই। এখানে উপস্থিত আছেন সেই সময়ে যাদের সাথে আমি কাজ করেছি, সবার সাথে কাজ করেছি, কিন্তু অন্যতম আমার বাম পাশে দাঁড়িয়ে আছে আমার পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকের হোসেন, ডান দিকে দাঁড়িয়ে আছে উপজেলা বিএনপির সদস্য সচিব গিয়াস চেয়ারম্যান, পৌরসভা বিএনপির সদস্য সচিব ওহিদুল আলম, পৌরসভা বিএনপির এই আস্তে আস্তে পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ শুক্কুর। এই নামগুলো কেন বলছি আমি বলি, যখন পুরো বাংলাদেশে একটা ভীতিকর পরিবেশ জারি ছিল, এই তিন চারটা লোক একটা দিনের জন্য, একটা মিনিটের জন্য ফোন বন্ধ করেনি, আমার সাথে সংযুক্ত ছিল। তাদের নেতৃত্বে এই স্বৈরাচার যে সরকার আঠাশ অক্টোবর থেকে সাতই জানুয়ারির আপনি বসেন আন্দোলন তারা রুখেছে, তারা আমার সাথে ছিল। আর কারা ছিল? আমার যুব দলের, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের, শ্রমিক দলের, মহিলা দলের সেই সব অকুতভয় সৈনিক যারা জীবনের পরোয়া না করে মানুষের অধিকার আদায় করতে গিয়ে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং তাদের আন্দোলনের ফলশ্রুতিতে এই উপমহাদেশের প্রথমবার কোন রাজনৈতিক দলের প্রধান চোরের মতো পালিয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই এবং আমার আন্তরিক মোবারকবাদ জানাই সেই সব বীর সৈনিকদের যাদের কারণে আজকে বাংলাদেশ পাঁচই অগাস্ট দ্বিতীয়বার স্বাধীন হয়েছে। এবার আমি নেতৃবৃন্দকে বিনীতভাবে বসার আয়োজন করছি। এই স্লোগান দেও না। আমি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে মন খারাপ করতে মানা করছি। আমি তোমাদের সবার নাম বলতে পারতাম, কিন্তু আমাদের যারা অভিভাবক আছে আমি তাদের নাম বলেছি। এই এই বক্তব্যটা ছিল আমার দলীয় নেতাকর্মীদের জন্য। কালকে আমাদের এখানে আরেকটি অবস্থান কর্মসূচি আছে। ওই অবস্থান কর্মসূচিতে আজকে সভাপতিত্ব করছেন আমাদের নূর মোহাম্মদ সাহেব, উপজেলা বিএনপির আহ্বায়ক। কালকেটাতে সভাপতিত্ব করবেন আমাদের পৌরসভা বিএনপির আহ্বায়ক আলহাজ জাকের হোসেন সাহেব।
আপনারা সকাল থেকে বিকেল পর্যন্ত এখানে উপস্থিত থাকবেন ইনশাল্লাহ। আজকে যা জমায়েত হয়েছে কালকে তার চেয়ে অনেক বেশি জমায়েত হবে, কারণ আমরা শুনতে পাচ্ছি চোর পালিয়ে গেছে। কি বলেছিল আটচল্লিশ ঘন্টা আগে? কে পালায় না? কার বেটি পালায় না? তারপর কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কে পালাইছে? পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। আরে আছে আছে বক্তৃতা আরো আছে, শোনো, আরো আছে, শোনো শোনো, অনেক কথা। আরে রাখো হেলাল পরে বলতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সব সময় এদের কিছু গুন্ডা পান্ডা থাকে, পুলিশ টুলিশ যখন ছিল, ওই যে কি নাম, ভিডিও ভিডিও, ওই যে ওই লোকের নাম কি, না না হারুন হারুন হাউন আঙ্কেল হাউন আঙ্কেল। তো এরকম কিছু নৈতিকতা বিবর্জিত লুচ্চা লাফাঙ্গা দিয়ে দেশের জনগণের বিরুদ্ধে দাঁড়া করিয়েছে, গুলি করেছে নির্বিচারে। কিন্তু জনরোষ কোনো সময় রোখা যায় না। ছাত্ররা কি আন্দোলন নিয়ে নেমেছিল? কোটা বৈষম্য বিরোধী, তাই না? তাদের দাবি কি ছিল? কোটা বাতিল করতে হবে। বৈষম্য রাখেন রাখেন, আমি বলি, আমারটা শেষ করি, পিছন থেকে শিখায়েন না, কি বলতে হবে আমি জানি। বৈষম্যর বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল। কোটা যেটা বাতিল করেছিল সেটা যখন রায়ে আবার তারা এটা টেকনিক্যালি, এই এটা একটু ছাড়ো তো, এটা এটা তোমরা হাতে ধরো, তাহলে বারবার টান পড়বে না। হ্যাঁ, তো তাদের আন্দোলনটা ছিল মোটত কোটা বিরোধী, মানে তারা কোটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ইয়াসিন ইয়াসিন এই আস্তে, ঠিক আছে। আমি বলি যেটা ওরা ওরা আন্দোলন করেছিল, আমাদের ছেলেমেয়েরা কি নিয়ে আন্দোলন করছে, তারা মেধার মূল্যায়ন চেয়েছে। তো আমরা তখন তাদের সাথে কি করি না, আমরা মৌলিক সমর্থন দিয়েছি, মৌন সমর্থন দিয়েছি, আমরা তাদের সাথে রাজপথে নামি নাই। কিন্তু যখন দেখলাম এই খুনি আমাদের বাচ্চাদের উপর গুলি করছে, তখন এই বাংলাদেশের নেতা দেশনায়ক তারেক রহমান নির্দেশ দিয়েছে, আমার ছেলে মেয়েকে রক্ষা করো।
তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমাদের এই কোমলমতি ছাত্রদেরকে সহায়তা করার জন্য মাঠে নামলো। তারপরে কি হলো? তারা নতুন শুরু করলো কি, বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত। যতবার আমাদের সুযোগ হয়েছে আমাদের নেতার নাম মুখে নেওয়ার, আমাদের দলের চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের, তার চেয়ে বেশি নাম নিয়েছে হাসিনা আর কি কাউয়া না ওবায়দুল কাদের। তো এই দুই চারজন মিলে, আর কালকে দেখছেন না দাড়ি টাড়ি কামায় পালাইতে চাইছিল, কি নাম, সালমান রহমান, দরবেশ, দরবেশ, ভুয়া দরবেশ দাবি কামায় ফেলছে, দরবেশ না। আরেকটা হলো বেয়াদব আইনমন্ত্রী আনিসুল হক, চোরের মতো বেঁধে তারপরে ওই নৌকা দিয়ে পালাচ্ছিল, ওই নেত্রীকে ফলো করে, নেত্রী পালাইছে, ভাবছে পালাইতে পারবে। আরে বাংলাদেশে ওর নেত্রীকে এনে বিচার করা হবে, চোর খুনির কোনো মাফ নাই বাংলাদেশে। তবে ভাই একটা কথা আছে, হাটহাজারী শান্তির জনপদ, হাটহাজারী সম্প্রীতির জনপদ। এর আগে আমরা প্রোগ্রাম করার সময় মাঝে মাঝে হুমকি ধুমকি দিত না, তখন কিন্তু আমরা প্রোগ্রাম করছি, করি নাই? One forty four sixty four কি কি দেয় এগুলা দিয়ে তো প্রোগ্রাম করছি। তার মানে ক্ষমতা আমাদের আগেও ছিল, ক্ষমতা আমাদের আজও আছে আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত নেয়ামত। কিন্তু ক্ষমতার অপব্যবহার যেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা অঙ্গ সংগঠনের কোন পর্যায়ের কোন নেতৃবৃন্দ না করে, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ ধরতে পারেন, নির্দেশ ধরতে পারেন বা আমার পরামর্শ ধরতে পারেন। যদি আমি কোনো খবর পাই, আমার যতই প্রিয় হোক না কেন, যত বড় নেতাই হোক না কেন, আমার নেতার নির্দেশ হচ্ছে তাকে পার্টি থেকে কারণ দর্শানো ছাড়া বহিষ্কার করতে হবে। গুন্ডার দরকার নাই, গুন্ডারা পালায় কিভাবে দেখছেন? এক রাইতে হাটহাজারী কি খালি। মাফিয়া গুন্ডারা কোথায়? কি হয়েছে? ওর নেত্রী কোথায়? ছোট গুন্ডা কোথায়? বড় গুন্ডা কোথায়? পালাইছে। তো আমরা কেউ পালাবো না, আমরা কেউ পালাই নাই, আমরা কেউ পালাবো না। আমি আস্তে আস্তে শুনলাম কোন ইউনুস খন্দকার নাকি আলিপুর স্কুলের প্রধান শিক্ষকের গায়ে হাত দিয়েছে। আমি অনুরোধ করছি জনসাধারণকে, এই লোককে ধরে থানায় সোপর্দ করেন। এই ধরনের লোকের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা আমাদের অঙ্গ সংগঠনের কারো কোনো সম্পর্ক নেই, এইটা আমি আজকে অফিসিয়ালি ঘোষণা করলাম।
এবং আমার দলের নাম দিয়ে যেসব লোকজন চাঁদাবাজি করছে, দখলদারিত্ব করছে, এখানে যারা দায়িত্বশীল আছে পৌরসভায়, জাকের সাহেব, ওই সাহেব বা আমি আছি, আমার নাম্বার মোটামুটি সবাই জানে, গ্রামের নাম্বারটা সবাই জানে, আমাকে প্রমাণ সহ পাঠাবেন। সে যেই হোক না কেন তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব। কারণ হাটহাজারীকে আমরা রাউজান বানাবো না। হাটহাজারী হাটহাজারীর মতো থাকবে, আমরা কারো ব্যাপারে কটূক্তি করব না। কিন্তু চোর পালায় গেছে বিদেশে, পনেরো তারিখ নাশকতা করবে, এইটা দুঃস্বপ্নেও চিন্তা করবেন না। এইসব নৈরাজ্যকারীকে কোন নৈরাজ্য তো দূরের কথা, রাজপথে দাঁড়াতে দেব না ইনশাল্লাহ। আমার নেতার নির্দেশ, বাংলাদেশের শান্তি বজায় থাকবে। রাজি? বাংলাদেশের মধ্যে হাটহাজারী একটা জায়গা, এখানেও শান্তি থাকবে। আমরা কারো উপর কোনো অন্যায় অত্যাচার করব না। বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল নেতৃবৃন্দকে। প্রথম দিন থেকে আজকের দিন পর্যন্ত তারা সনাতনী ধর্মাবলম্বী, বুদ্ধ ধর্মাবলম্বী এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপাসনালয় পাহারা দিয়ে আসছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। আপনাদেরকে ধন্যবাদ। যতদিন দেশের পরিস্থিতি স্বাভাবিক না হয় আপনারা এটা কন্টিনিউ করবেন। আমি অভয় দিতে চাই, হাটহাজারী সৌহার্দ্যের এলাকা, সম্প্রীতির এলাকা। এখানে সকল ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ শান্তিপূর্ণভাবে সহ অবস্থানে আছে। এইসব ওই ভিন্ন ধর্মাবলম্বীদের উপর হামলা করে বিএনপির উপর বোঝ দেবেন, মানুষ এগুলো আর খায় না। আমাদের সনাতন ধর্মাবলম্বী ভাইয়েরা জানেন, ওনাদের সাথে আমার কথা হয়েছে, ওনারা জানেন আমাদের লোকজনই তাদের নিরাপত্তার ব্যবস্থা করছে, তাদের পাশে আছে। আজকের দিন পর্যন্ত হাটহাজারী এবং বায়েজিদের একটি উপাসনালয়ও কোন ধরনের কোন ঝামেলা হয়নি, আলহামদুলিল্লাহ। আমরা আবারও বলি, আমাদের নেতার নির্দেশ সকল রকমের বৈষম্য, নৈরাজ্য এবং নাশকতা থেকে দূরে থাকা। আমাদের নেতাকে তারেক রহমানকে, দেশনায়ক তারেক রহমান শুধু এখন আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা নন, দেশনায়ক তারেক রহমান বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতার নেতৃত্ব দানকারী সেই মহানায়ক। আমার নেতার যে নির্দেশনা গতকাল উনি দিয়েছেন, ঢাকায় কিছু লোকজন নাকি সাইনবোর্ড দিয়ে দিয়ে পার্টি অফিসের নামে, এগুলো দুর্বৃত্ত, এগুলো আমাদের কোনো নেতৃবৃন্দ না, তাদের বিরুদ্ধে আমাদের ঢাকার সেক্রেটারি আমিনুলকে নির্দেশনা দিয়েছেন সরজমিনে তদন্ত করতে, তদন্ত করে যত বড় নেতাই হোক তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে।
এটা শুধু ঢাকার জন্য না, এটা বাংলাদেশের প্রতিটি অঞ্চলের জন্য। ছাত্র জনতা যে সফল অভ্যুত্থান করেছে, কোন অপশক্তিকেই সেই বিজয়কে ম্লান করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আবারও বলি, পনেরোই আগস্ট ইন্ডিয়ার কি স্বাধীনতা দিবস, পালাইছেও কই, কোথায়? তো কালকে কি হবে? আতশবাজি ফুটবে ইন্ডিয়াতে? ফুটবে, কারণ তাদের স্বাধীনতা দিবস, তাই না? কালকে আমরাও শান্তিপূর্ণভাবে আমরা এখানে জমায়েত হব, যাতে শান্তি বজায় থাকে, সমাজের শৃঙ্খলা বজায় থাকে এবং কোন নাশকতাকারী যেন তার এজেন্ডা বাস্তবায়ন করতে না পারে। দুই চারটা ছেলের নাম শুনলাম ফতেপুরের মনে হয়, কি নাম জানি, হ্যাঁ হানিফ, এই দুই চারটা এরকম ছোটখাটো ছেলে পেলে আছে, এগুলা ওই এলাকায় হয়তো লোকালে ছিনতাই টিনতাই করে, তারা কিছুটা অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে। তাদের ব্যাপারে প্রশাসনকে অবহিত করা হয়েছে, প্রশাসন প্রশাসনের ব্যবস্থা নেবে, স্থানীয় জনগণ তার ব্যবস্থাও নেবে। আপনারা দেখেছেন বিভিন্ন সময় ডাকাত টাকাত ধরে কি অবস্থা করে। আমি বলছি না এখানে এরকম হবে, কিন্তু যদি না চামড়া তোলা লাগবে না, এটা পুলিশ তুলবে, আর্মি তুলবে। ওই ডাকাতদের কি অবস্থা করছে, আর্মির একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দেখছে? ওই যে ওয়ালে হাত তুলে, এটা আমার পছন্দ হয়েছে, এটা সিস্টেম ভালো। আমাদের এখানে বিভিন্ন সময় বিএনপির নামধারী বা অন্য দলের নামধারী কেউ যদি কোনো ধরনের চাঁদাবাজি করে, আইনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানাবেন, এখানে সেনাবাহিনীর একজন কমান্ডার আছে, ওনাকে জানাবেন। এবং আবারও বলি, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং প্রতিটি অঙ্গ সংগঠন সমূহ অত্যন্ত ধৈর্যের সাথে মোকাবেলা করব, কারণ আমাদের চূড়ান্ত বিজয় আসেনি, আমাদের অর্ধেক বিজয় আসছে। কি হয়েছে? ওরা আমাদেরকে বলছে চলে যা, চলে যা, চলে যা। আমরা কিন্তু যাই নাই, গেছি? কেউ গেছি? আমরা আসছি বাংলাদেশে, হ্যাঁ? গেছে সেই কেন? পাপের বোঝা এত ভারী হয়েছে, আল্লাহর সহ্য করে নাই। এই পরিণতি যেন আমাদের না হয়। আমরা যারা বিএনপি পরিবারের লোকজন আছি, আমাদের অত্যন্ত সংযতভাবে নিজেদেরকে পরিচালিত করতে হবে। ক্ষমতার ইয়েতে ভারে আমরা যেন অন্ধ হয়ে না যাই, বা এটা যেন মনে না করি এই হাটহাজারীতে শুধু আমরাই থাকবো আর কেউ থাকবে না। না,
পাঁচ দশমিক চার সেকেন্ড ক্যামেরা দিয়ে।
আমি যেটা বলার উদ্দেশ্য সেটা হচ্ছে, হাটহাজারীতে আমরা সবাই থাকবো, শুধু নাশকতাকারীরা থাকতে পারবে না, গুন্ডা থাকতে পারবে না, চাঁদাবাজ থাকতে পারবে না, চোর বাটপার ওই কি বেচে না ওগুলো ওষুধ বেচে, হ্যাঁ ওই ইয়াবা বেচে টেচে যারা, এইসব লোকজন আমাদের সমাজে দরকার নাই। আমরা একটি সুস্থ স্বাভাবিক প্রজন্ম গড়তে চাই, যেটা হবে মাদক মুক্ত, সহিংসতা মুক্ত, সন্ত্রাস মুক্ত এবং চাঁদাবাজি মুক্ত। আমরা চাই আদর্শ নেতৃত্ব গড়ে উঠুক, আদর্শ প্রজন্ম গড়ে উঠুক, যাতে আমাদের দেশটা, আমাদের এলাকাটা আরো সমৃদ্ধ হয়। আমি আজকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যারা এই জনসমাবেশ আয়োজন করেছেন, আমাদের উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ এবং অঙ্গসর নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা আমার, যারা সবসময় আমাদের পাশে থাকার চেষ্টা করেছেন, এখানে যারা স্থানীয় ব্যবসায়ী বৃন্দ আছেন, যারা এখানে শ্রমিক নেতৃবৃন্দ আছেন, স্পেশালি বাস মালিক সমিতি বা বাস চালক শ্রমিক শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, এবং বিশেষ করে আমাদের যারা আইন শৃঙ্খলা রক্ষা করতে জনগণের পাশে দাঁড়িয়েছেন, সেনাবাহিনী এবং সিভিল অ্যাডমিনিস্ট্রেশনে যারাই আছেন, তাদের সকলকে আমরা সার্বিক সহযোগিতা করব। এবং আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, বাংলাদেশের মানুষের পাশে থেকে তাদের মনের কথা বুঝে আজকে আপনারা যতটুকু জনপ্রিয় হয়েছেন তা এই ফ্যাসিস্ট হাসিনা পঞ্চাশ বছর রাজনীতি করে হতে পারে নাই। আমি চাই আমরা যেমন বাংলাদেশের পাশে আছি, বাংলাদেশিদের পাশে আছি, দেশপ্রেমিক সেনাবাহিনী, দেশপ্রেমিক পুলিশ বাহিনী, দেশপ্রেমিক বিডিআরও যেন জনগণের পাশে থাকে। আমার নেতা দুই হাজার একুশ সালে একটি বক্তৃতায় বলেছিলেন, আমার আন্দোলন ক্ষমতায় যাওয়ার আন্দোলন নয়, আমার আন্দোলন হচ্ছে আপনার ভোটের অধিকার ফেরত আনার আন্দোলন। আপনারা আমাকে সহযোগিতা করেন যেন আমি আপনাদের ভোটের অধিকার ফেরত আনতে পারি। সেই সূত্র ধরে বলছি, আমার নেতার সুযোগ্য দিক নির্দেশনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল সাচ্চা নেতা কর্মী আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছে এবং নিজের জীবন বাজি রেখে অনেকে কারাবন্দী হয়েছে, অনেকে বুলেট বিদ্ধ হয়েছে, অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, কিন্তু স্বাধীনতা এনেই ছেড়েছে। কারণ এটা কার বেটা? শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের ছেলে। জিয়া রহমান স্বাধীনতার ঘোষণার মাধ্যমে কি করেছিল? দেশ স্বাধীন করেছিল যুদ্ধ করে। স্বাধীনতার একটা বক্তৃতা দিয়ে পাকিস্তান গিয়ে রেস্ট হাউসে কি করে নাই, থাকে নাই, তাই না? সম্মুখ যুদ্ধ করেছে জিয়াউর রহমান।
সে একইভাবে এই সতেরো বছর একটি দলের উপর যে অমানবিক নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ হয়েছে, সেরকম একটি দলকে সুসংগঠিত করে, ঐক্যবদ্ধ করে তরুণদেরকে সামনে দিয়ে ওনারই সুযোগ্য সন্তান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান পাঁচই অগস্ট বাংলাদেশে আরেকটি ঐতিহাসিক দিনের অবতারণা করেছে। এবং ওনার প্রতিদিনের যে নির্দেশনা আমাদের কাছে, অ্যাটলিস্ট আমার কাছে এটা টনিকের মতো মনে হয়েছে। পাঁচ মিনিটের একটি বক্তৃতা, আমরা বিভিন্ন অনেক সমস্যায় ছিলাম, এগুলা যারা আমাদের সাথে আন্দোলনে ছিল জানে, থাকতেই পারি নাই কোনো এইসব অত্যাচার নিপীড়নের কারণে এক জায়গায় বেশি দিন, কিন্তু তারপর আমরা ধৈর্য ধরেছি, ধৈর্য ধরেছি, শৃঙ্খলাবদ্ধ থেকেছি দেখেই এবং নৈতিকতা ইমানদারিত্ব ধরেছি রেখে দেখেই আমরা বিজয়ী হয়েছি। আবারও বলি, বিএনপি বা অঙ্গ সংগঠনের কোন পর্যায়ের কোন নেতাকর্মী যদি নাশকতা, নৈরাজ্য, চাঁদাবাজি, দখলদারি করেন, সরাসরি দল থেকে বহিষ্কার করা হবে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থাও নেওয়া হবে দলের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে। কারণ কোন নেতার জন্য, কোন কর্মীর জন্য আমার নেতার এত বড় বিজয় আমরা ম্লান হতে দেব না ইনশাআল্লাহ। কালকে আবারও দেখা হবে, আপনারা সবাই এখানে আসবেন। আমাদের এখানে রাত্রে মনে হয় কিছু এখানে আয়োজন আছে, কালকে সকাল থেকে আবার আমরা এখানে উপস্থিত থাকব। আমরা সবাই সম্মিলিতভাবে সমাজটাকে পুনর্নির্মাণের চেষ্টা করব এবং আমরা আশা করব যে অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে তারা জনগণের ভাষা বুঝবে এবং অচিরেই অবৈধ প্রধানমন্ত্রী যিনি পালিয়ে গেছেন, আমরা তাকে পলাতক প্রধানমন্ত্রী বলি, অবৈধ প্রধানমন্ত্রী বলতে পারি। এই অবৈধ পলাতক প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে বিচারের আওতায় আনতে হবে, তার শাস্তি নিশ্চিত করতে হবে এবং তার সকল দোসরদের বিচারের আওতায় এনে শাস্তি নিশ্চিত করতে হবে। এই আন্দোলন নিয়ে আমরা সবাই মাঠে থাকবো ইনশাআল্লাহ, আপনারা আমাদের সাথে থাকবেন। আবারও বলি, স্বাধীন বাংলাদেশে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শান্তি নেতা তারেক রহমান জিন্দাবাদ। রাখো, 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 রাখো। নেতাকে একজন তারেক রহমান, আমি ধরি। বাংলাদেশে কোন নেতা আছে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে, দ্বিতীয়বার দেশ স্বাধীন করেছে, ও সেই নেতা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এই, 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 এই।
সমাপ্ত করলাম। আগামীকাল সকাল এগারোটা থেকে সবাইকে এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।